আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি তানভীর আহম্মেদ সাগর, আজকে আপনাদের মাঝে চলে আসলাম কিভাবে মুরগির শেড নির্মাণ করে আপনি মুরগি পালন করে একজন সফল উদ্যোক্তা হবেন সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কর্মফল ইউটিউব চ্যানেল এই ধারাবাহিকতায় বজায় রেখে কাজ করে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে দুইটি শেডের পার্থক্য দেখাবো। একটি হচ্ছে যে আপনি অনেক টাকা দিয়ে করবেন, যে সেটা অনেক স্থায়ী, অনেক দিন ব্যবহার করতে পারবেন, অনেক মজবুত হবে। আরেকটা দেখাবো 10 বছর, 15 বছর, 20 বছরের জন্য বা 5 বছরের জন্য আপনি অল্প খরচে, নামমাত্র খরচ, যেমন ধরেন 1 লক্ষ টাকার কমেও করতে পারেন, 1,20,000 বা 30,000 এর বা 1 লক্ষ এর ভিতরেও করতে পারেন 1000 মুরগির শেড। আর আপনি 5 লক্ষ টাকা দিয়েও করতে পারবেন। তো আমরা এখন যে শেডে দাঁড়িয়ে আছি সেটা 3000 স্কোয়ার ফিটের একটি শেড। এটা তৈরি করতে 10 লক্ষ টাকা প্লাস তাদের লেগে যায়। তো এই একই 3000 স্কোয়ার ফিটের আপনি যদি তিনটি শেড করেন আলাদা আলাদাভাবে জিও শিট ব্যবহার করে এবং কাঠ বা খুঁটি ব্যবহার করে, বাঁশ ব্যবহার করে, তার স্থায়িত্ব মোটামুটি 10 বছর বা 12 বছর বা 7-8 বছর কিচ্ছু হবে না, হাত দিতে হবে না, জিও শিটটা টিকবে। প্রিয় দর্শক, আপনি যেহেতু আমার এই ভিডিওতে ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য, অবশ্যই অবশ্যই আমি মানে আপনার মনের কথাটি আমি বুঝতে পারছি যে আপনি অল্প খরচে একটি শেড কিভাবে নির্মাণ করবেন সেই উদ্দেশ্যটাই নিয়ে আমাদের ভিডিওটা আপনি দেখতেছেন। তো আমরা আপনাদেরকে খুঁটিনাটি বিষয় কিভাবে জিও শিট দিয়ে অল্প খরচে মুরগির শেড তৈরি করতে পারবেন তার একটা আইডিয়া আজকে আপনাদেরকে দিব। তো আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যে শেডটি দেখতে পাচ্ছেন তা জিও শিট দিয়ে করা, অনেক সুন্দর করে খামারি ভাই করেছেন। এভাবে কম খরচে শেড করা যায়, এটা আপনারা অনেকেই জানেন। জিও শিডের বৈশিষ্ট্য হচ্ছে যে জিএসএম এর উপরে জিও শিট মূলত আমরা নির্বাচন করে থাকি। এটা হচ্ছে 180 জিএসএম, আপনার 250 জিএসএম। 250 জিএসএমটাই উত্তম, মানে একটু মোটা, এটা উত্তম হয় আপনার শেডের জন্য। আমরা মুরগির শেডের জন্য 250টাই মানে আমরা সাজেস্ট করে থাকি। যদি আপনি ট্রিপল দেন, সেক্ষেত্রে নিচে যদি ট্রিপল ব্যবহার করেন ভালোটা, সেক্ষেত্রে আপনি 180 জিএসএমও দিতে পারেন। আর যদি আপনি 250 জিএসএম এর জিও শিট বা কম্বল আপনারা ব্যবহার করেন আপনার চালে, সেক্ষেত্রে কাগজ, পলিথিন কাগজ আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি অল্প খরচে, আপনার একদম অল্প খরচে আপনি যদি মুরগির জন্য শেড নির্মাণ করতে চান, জিও শিডের বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব জিও শিট ব্যবহার করুন, জিও শিট দিয়ে আপনারা ঘর করুন। জিও শিডের স্থায়িত্বকাল 15-20 বছর হয়ে থাকে, আরও বেশি হয়ে থাকে। জিও শিটটা নতুন অবস্থায়, এটা প্লাস্টিক, নতুন অবস্থায় একটু ফাঁকা ফাঁকা থাকবে হালকা, মানে ওই জায়গায় যত দিন যাবে এটা আরো আপনার ওই ধুলাবালি, শ্যাওলা এগুলো জমে আরো শক্ত হবে। এটা 20-30 বছরেও কিচ্ছু হয় না, তবে আমরা মূলত 15-20 বছরের একটা ই দিচ্ছি বলে কোম্পানি আমাদের বলছে যে 20 বছরের নিচে মানে কিচ্ছু হবে না। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, আপনাদের উপকারে আসবে। 250 জিএসএম আর 180 জিএসএম। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমরা জিও শিট আপনাদেরকে দিয়ে থাকি। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায়, লক্ষ্মীপুরে, নোয়াখালীতে, চট্টগ্রাম, কুমিল্লায়, বরগুনায় বিভিন্ন জায়গায় আমরা জিও শিট ভাইদের দিয়েছি। তো অনেক মানে বড় পরিসরেই অনেকেই খামার করতেছে, আমাদের কাছ থেকে জিও শিট সংগ্রহ করতেছে। আমরা মূলত 250 জিএসএম আর 180 জিএসএম এর উপরেই কাজ করতেছি, এটাই দিয়ে থাকি মূলত। তো যে 250 জিএসএমটাই উত্তম হবে। যদি আপনাদের জিও শিট প্রয়োজন হয়, আপনারা সাইড বেড়া দিতে পারবেন খামারের, আপনারা পুকুরের পাড়ের মাটি কাটার পরে ওই মাটিগুলো আটকানোর জন্য জিও শিট ব্যবহার করতে পারবেন। পোলট্রি সামগ্রীর বিভিন্ন আইটেম আমরা দিয়ে থাকি, তার ভিতরে জিও শিটই আমরা প্রথমত জিও শিট দিচ্ছি আপনাদের। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। কর্মফল ইউটিউব চ্যানেল মধ্যবিত্ত খামারিদের সহযোগিতায় আসবে ইনশাল্লাহ, কাজ করে যাচ্ছে এই লক্ষ্যেই। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।